বাস্তুদোষ দূর করতে কিছু সহজ এবং কার্যকারী উপায় রয়েছে যা বাড়িতে ইতিবাচক শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। গণেশ ও কুবেরের পূজা করুন। বাড়ির প্রধান দরজার ওপর ডান দিকমুখী গণেশের ছবি রাখুন, এতে সমস্ত বাধা দূর হয়। অর্থ ও সমৃদ্ধির জন্য উত্তর দিকে কুবেরের ছবি বা মূর্তি রাখতে পারেন। তুলসী গাছ লাগান। বাড়ির উত্তর পূর্ব ঈশান কোণ বা পূর্ব দিকে তুলসী গাছ রাখলে বাস্তুদোষ নষ্ট হয়। প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে ঘিয়ের বা সর্ষের তেলের প্রদীপ জ্বালুন। দরজার সামনে সুগন্ধি ফুল ও কলস রাখুন। প্রধান দরজার সামনে পবিত্র জলভর্তি তামার বা কাঁসার কলস রাখুন। এতে কিছু গোলাপ জল ও চন্দন ফোঁটা দিন। এটি নেতিবাচক শক্তি প্রতিরোধ করে। ঘর পরিষ্কার ও সুগন্ধি রাখুন। বাড়ির পূর্ব ও উত্তর অংশ পরিষ্কার ও হালকা কম আসবাবপত্র রাখুন। প্রতিদিন সকালে ঘর ধোয়ার সময় হলুদ মিশ্রিত জল ব্যবহার করুন, এতে বাস্তুদোষ নষ্ট হয়। প্রতি শনিবার লবঙ্গ ও ঘি মিশিয়ে ঘরে ধূপ দিন। দরজায় ৫টি সুতো বাঁধুন। বাড়ির মূল দরজায় লাল, হলুদ, সাদা, নীল ও সবুজ রঙের সুতো বাঁধলে বাস্তুদোষ কমে। ভগবান হনুমানের পুজো করুন। বাড়ির দক্ষিণ দিকে হনুমানজির ছবি রাখুন, এতে অশুভ শক্তি দূর হয়। প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন। দরজায় স্বস্তিক চিহ্ন আঁকুন। প্রতি বৃহস্পতিবার ও শনিবার গেরুয়া রঙের স্বস্তিক চিহ্ন দরজায় আঁকলে বাস্তুদোষ দূর হয়। ভাঙা জিনিস বা অপ্রয়োজনীয় বস্তু সরিয়ে ফেলুন। ভাঙা কাঁচ, ঘড়ি, টালির বাসন বা পুরনো জিনিস জমিয়ে রাখবেন না, এতে দরিদ্র বাড়ে। খারাপ ও নষ্ট জিনিস বাস্তুদোষ তৈরি করে। দিক অনুযায়ী কিছু গুরুত্বপূর্ণ টিপস। উত্তর পূর্ব ঈশান কোণ, এখানে পুজোর ঘর রাখুন, জলধারা থাকলে ভালো। দক্ষিণ পশ্চিম নৈঋত কোণ, ভারী আসবাবপত্র ও সিন্দুক রাখার জন্য উপযুক্ত। উত্তর কুবেরের দিক, এখানে অর্থ সংক্রান্ত জিনিস রাখুন। দক্ষিণ যমের দিক, এখানে আয়না বা জলীয় বস্তু রাখা ঠিক নয়। শঙ্খ ও ঘণ্টা বাজান। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় শঙ্খ বাজালে ও ঘণ্টা বাজালে নেতিবাচক শক্তি দূর হয়। বিশেষ বাস্তুদোষ নিবারণের টিপস। প্রতি শনিবার সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে শনিদেবের পুজো করুন। বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে লবণ ভর্তি কাচের পাত্র রাখুন, এতে বাস্তুদোষ কমে। প্রতিদিন সন্ধ্যায় বাড়ির চার কোণে গঙ্গার জল ছিটিয়ে দিন। লবণ ও পানির মিশ্রণ দিয়ে ঘর মোছা। প্রতিদিন বা সপ্তাহে একদিন মেঝে মোছার পানিতে এক চিমটি সামুদ্রিক লবণ দিয়ে মিশিয়ে নিন। এটি নেতিবাচক শক্তি ও বাস্তুদোষ দূর করে এবং অর্থ ও শান্তি বজায় রাখে। তবে পুজোর ঘর বা রান্নাঘর এই নিয়মের বাইরে রাখুন।
যদি মনে হয় ঘরে অশুভ শক্তি বা নেতিবাচকতা রয়েছে, তাহলে প্রতিদিন রাতেবেলা ঘরের কোণগুলিতে সামান্য লবণ ছিটিয়ে দিন। সকালে এটি পরিষ্কার করে ফেলুন। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং শান্তি বজায় রাখে। যদি মনে হয় কেউ কুদৃষ্টি দিয়েছে, তাহলে এক মুঠো লবণ সর্ষের দানা দিয়ে সেটিকে ব্যক্তির মাথার চারদিকে 7বার ঘুরিয়ে বাইরে ফেলে দিন। এটি দৃষ্টিদোষ দূর করতে কার্যকারী। সতর্কতা: পুজোর ঘরে লবণ রাখবেন না। প্লাস্টিক বা মাটির পাত্রে লবণ না রেখে কাঁচ বা ধাতব পাত্রে রাখুন। ব্যবহৃত লবণ 7 বা 15 দিন পর পর পরিবর্তন করুন। হরে কৃষ্ণ।